শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম, এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম, গণ অধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম, কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না। বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই? আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন, এটাই কি আপনাদের উদ্দেশ্য?
না, দেইনি। না, বরং আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
বিএনপিকে দাওয়াত দেন। আচ্ছা,
যেহেতু বিএনপি পিআর সিস্টেম চায় না, আমাদের মূল বক্তব্য ছিল তিনটা: সংস্কার, বিচার, পিআর সিস্টেম নির্বাচন।
ওকে ওকে।
কাজে যেহেতু এই পিআর সিস্টেমে নির্বাচনে যারা ঐক্য, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি।
হুম।
বিএনপি যদি ঐক্য ছিল না, এই জন্য দাওয়াত দিইনি। বিএনপি যদি আজও বলে আমরাও পিআর বিশ্বাসী, আমরা তাদেরকে দাওয়াত দেবো ভবিষ্যতে, সমস্যা নেই।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ভবিষ্যৎ দাওয়াত দেবেন সে ঠিক আছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর আমার বোঝার জন্য একটু পিআর সিস্টেমে নির্বাচন কি আপনারা এখনকার সংসদে যেটি আছে বা পরবর্তী সংসদ নির্বাচনও তাই চাচ্ছেন, নাকি সেটা শুধু উচ্চকক্ষের জন্য, আপার হাউসের জন্য পিআর সিস্টেমে নির্বাচনে?
আমরা সব জায়গাতে, আমরা উঁচু নিচু প্রত্যেক সিস্টেম আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা একটু বুঝানি। আচ্ছা, পিআর সিস্টেমে যদি আপনারা নির্বাচন চান, তাহলে কি এই 300 আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে, তাই তো?
না, তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকগুলিদেরকে, পার্সেন্টেজ অনুযায়ী দল নিযুক্ত করবে।
না, ধরেন দল নিযুক্ত করলো, দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন 50% ভোট পাইলো, সেই জন্য তারা 150 সিট পাবে, আর বাকি যারা 20% 30% তারা সেরকম করে কেউ 100 সিট, কেউ 50 সিট, কেউ 30, 20, 10 এরকম করে পাবে। আপনি যে 150 সিটে জিতলেন বা 150 সিটে জিতবেন পিআর পদ্ধতিতে, সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন, তাই তো?
তাই তাই
কিন্তু যদি ধরা যাক আমাদের বরিশাল এক আসনে আপনিও সেখানে একজন লোককে নিয়োগ দিতে চাচ্ছেন, যে 30% পাইছে উনিও ওইখানেই উনার সিটটা চান, যিনি 10% পাইছে উনিও ওইখানে ওই সিটটা চান, এইটা রিজলভ করা হবে কিভাবে?
কোনো সমস্যা নেই, আমরা কম্প্রোমাইজ করে নেব।
কাছে কি মনে হয় জানেন শায়ক, আমার কাছে কি মনে হয় জানেন, আপনি আমাকে কারেক্ট করেন if I am wrong, আমার কাছে মনে হয় যে আপনারা তড়িঘড়ি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন, পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে, সম্ভাব্যতা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা 300টা আসনে আপনার 300টা ব্যক্তি গুরুত্বপূর্ণ।
আমাদের আগে
আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাশ করে আসলেই হবে, এরপর আপনি টেবিলে বৈশা 10টা লোককে আপনার ইচ্ছা মতো নিয়োগ দিবেন। This is not fair Shayak. Ji G জি জি, বলেন বলেন।
আমাকে একটা কথা বলতে দেন। দেখেন, যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি, সেখানেও কিন্তু মেরিট ডিমেরিট আছে।
আছে।
আপনার পিআর সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে, কিন্তু আমরা দেখব মেরিট ডিমেরিটের মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি, কোনটার গ্রহণযোগ্যতা কম,
আমার একটা ছোট্ট আবেদন।
কোনটা শক্তিশালী, কোনটা দুর্বল।
আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক, আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ধৃষ্টতা ক্ষমা করবেন, কিন্তু আপনি একটু দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে, সেজন্য আমি বলছি আমার কিচ্ছু আসে যায় না, আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না, সো আমার কোনো স্বার্থ নাই।
না, কেন দেবো না, কেন দেবো না, কেন সমস্যা?
আপনাকে না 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 না, দিয়েন না, আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে, তাদেরই দিয়েন, কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে, আসলেই ঝামেলা আছে।
আপনাকে মন্ত্রী বানাতে কোনো সমস্যা নেই। আমি একটু কথা বলি, পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত 28 তারিখ করি নাই।
জি।
পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা 2008 থেকে শুরু করেছি।
আমার শুধু আবেদন, আপনি নিজে, আমার আবেদন আপনার কাছে, কারণ আপনাকে তো সবসময় পাবো না, আপনি নিজে যে পিআর সিস্টেমটার কথা আপনি বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন। আমার আর কোনো আবেদন নাই, এটা জাস্ট আমার একটা আবেদন।
পরীক্ষা আমি ভালো মনে করছি দেখে কিন্তু বক্তৃতা করেছি,
আচ্ছা, পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন।
হ্যাঁ পরীক্ষা করেছি।
আচ্ছা ঠিক আছে, thank.